তো আপনি লা ইলাহা ইল্লাল্লাহ কি এমন একটা শব্দ বললেন যে যার জন্য আপনার জিন্দেগির সব কাবিরা গুনাহ মাফ হয়ে গেল? কি আছে এর মধ্যে আমাদের বুঝতে হবে। আমরা তো বলি যে লা ইলাহা ইল্লাল্লাহ তো আমিও বলি, আরে বলি তো, কিন্তু বুঝে বলি না, তো সমস্যা এখানে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এই কথা আমি আপনি বলি, আওয়ামী লীগের ভাইরাও বলে, বিএনপির ভাইরাও বলে, জামাতে ইসলামীও বলে, তারপরে হেফাজতে ইসলামও বলে, সবাই বলে লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু এই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে পার্থক্য আছে। দুইজন ব্যক্তি দুই ধরনের একই কালেমা বলছে, কিন্তু দুইজনের কালেমার মর্যাদা আলাদা। কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলে রুজি অর্জন করছে, আবার কেউ লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিতে গিয়ে শহীদ হয়ে ফাঁসির মঞ্চে তাকে ঝুলতে হচ্ছে। বিষয়টা বুঝতে হবে, পার্থক্যটা কোথায়। আচ্ছা আপনারা বলুন, আমাদের সমাজে তো বিয়ে সংগঠিত হয়, বিবাহ। বিয়ে কারা কারা করেছেন একটু হাত তুলেন তো, হাত তুলেন না, এটা তো লজ্জা লাগছে। এই কয়টা মানুষ মাত্র বিবাহিত, হাত নামান। যারা করেনি তাদের ব্যবস্থা একটু করে দেন আল্লাহর রাস্তায়। সম্মানিত হাজরিন, এই বিয়ে করতে গেলে হুজুর সেখানে ছেলে এবং মেয়েকে একটা শব্দ বলায় যেটার মাধ্যমে বিয়ে সাব্যস্ত হয়ে যায়। শব্দটা কি বলুন তো? কি বলেননি আপনারা? কাবিলতু। কাবিলতু মানে আমি গ্রহণ করলাম, কবুল করলাম। আচ্ছা, এখন এই কাবিলতু বলা হয়ে গেল, বিয়ে সংগঠিত হয়ে গেল, ছেলের হাত মেয়ের হাতে, মেয়ের হাত ছেলের হাতে স্যালেন্ডার করে দেওয়া হলো। এখন বউ গেল স্বামীর কাছে। বউ যাওয়ার পরে পরের দিনকে স্বামী তার স্ত্রীকে বলছে, আমার স্ত্রী, আমাকে এই গ্লাসটা ধুয়ে এক গ্লাস পানি দাও, পানি খাবো। এখন স্ত্রী যদি বলে যে না, আপনাকে গ্লাস দিয়ে পানি খাওয়ার জন্য তো আমি বিয়ে করিনি, এ কথা বলে তো আমি বিয়ে করিনি। বলে আমার কাপড়টা একটু ময়লা হয়েছে, একটু কেচে দাও। বলছে না, আপনার কাপড় কাচার জন্য তো আমি কবুল বলিনি, বিয়ে করিনি। এইভাবে যে কথাই বলে, আমার জন্য ভাত রান্না করো, রুটি তৈরি করো, আমার জন্য তরকারি রান্না করো, গোস্ত পাকাও, যে কথা বলে সেটাই তো বলে যে এই জন্য তো আমি আপনাকে বিবাহ করিনি। আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, ভালো করে খেয়াল করতে হবে। কাবিল তো এমন একটা শব্দ, যেই শব্দ উচ্চারণ করার সাথে সাথে স্বামীর সব ধরনের আদেশ মান্য করা স্ত্রীর জন্য জরুরি হয়ে যায়। অনুরূপভাবে এই কাবিল তু বলার সাথে সাথে স্ত্রীকে লালন পালনের দায়ভার স্বামীর উপরে চলে আসে, ফরজ হয়ে যায়। তার ভরপোষণের ব্যবস্থা করা ফরজ হয়ে যায়, তার চিকিৎসা সেবা দেওয়া ফরজ হয়ে যায়। এমন সব ধরনের দায়ী দায়িত্ব কাবিল তু বলার কারণে যেমনই ভাবে তাদের উপরে জরুরি হয়ে যায়, যেমন তার স্বামীর খেদমত করা জরুরি হয়ে যায়, অনুরূপভাবে লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা বলার অর্থ হচ্ছে এই, আমি মানি না আল্লাহ ছাড়া কোনো ইলাহ মানি না, তিনি ছাড়া কোনো প্রভু নেই, তিনি ছাড়া কোনো লালনকর্তা নেই, তিনি ছাড়া কোনো পালনকর্তা নেই, তিনি ছাড়া কোনো রিজিকদাতা নেই, তিনি ছাড়া কোনো বৃষ্টিদাতা নেই, তিনি ছাড়া আমাদের জীবনদাতা কেউ নেই, তিনি ছাড়া আমাদের মৃত্যুদাতা কেউ নেই, এমনকি তিনি ছাড়া আলা লাহুল খলক, তিনি ছাড়া আমাদের হুকুমদাতাও কেউ নেই। তার কারণ জগৎ সৃষ্টি করেছেন আল্লাহ, হুকুম দেওয়ার মালিকও হচ্ছেন আমার আল্লাহ। এই কারণে যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করেছে, ওই স্বামী স্ত্রীর কাবিল তু বলার মতন তার জীবনে জরুরি হয়ে গিয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলো, এর অর্থ হচ্ছে আমি নামাজের কাছে নিজেকে স্যালেন্ডার করে দিলাম, রোজা ফরজ হয়েছে রোজার কাছে নিজেকে স্যালেন্ডার করে দিলাম, হজ ফরজ হয়েছে নিজেকে হজের কাছে স্যালেন্ডার করে দিলাম, যাকাত ফরজ হয়েছে যাকাত দেওয়ার যোগ্যতা থাকলে যাকাত দেওয়ার জন্য নিজেকে আমি স্যালেন্ডার করে দিলাম। অনুরূপভাবে মিথ্যা কথা আমার জন্য হারাম, আমি জীবনে মিথ্যা কথা বলবো না, এই জন্য স্থির হয়ে গেলাম। এমনইভাবে সুদ খাওয়া আমার জন্য হারাম, আমি এই হারামকে পরিত্যাগ করলাম। ঘুষ খাওয়া আমার জন্য হারাম, আমি হারামকে পরিত্যাগ করলাম। মানুষ হত্যা করা আমার জন্য হারাম, আমি মানুষ হত্যা বন্ধ করে দিলাম। আমি পাড়াপতির সাথে প্রতিবেশীর সাথে ঝগড়া করা নিষিদ্ধ, কাবিরা গুনাহ, আমি কাবিরা গুনাহ থেকে বেঁচে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা কোরআন হাদিসে যা কিছু দিয়েছেন সমস্ত জিনিসের কাছে নিজের মাথাকে সঁপে দিলাম। আর কোনো বিষয় আছে?